Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। আর আজ হচ্ছে বুধবার। বুধবারের পুরো সকাল বললে ভুল হবে, ওই সকালবেলা উঠে চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আজকে ব্রেকফাস্টে ভাত ভেজে দেবো তরুণকে। তরুণের ইচ্ছা করেছে ভাত ভাজা খেতে। এমনি সময় তো কিছু খেতেও চায় না, মানে কিছু খাওয়ার কথা তো বলেও না যে এটা খেতে ইচ্ছা করছে ওটা খেতে ইচ্ছা করছে। হঠাৎ করে ওর আজকে ভাত ভাজা খেতে ইচ্ছা করেছে আমার হাতের। তো ভাবলাম যে না বাবা, আর দেরি করবো না, এমনি তো কিছুই বলে না যে এটা ভালো লাগে ওটা ভালো লাগে, তাই আমার শাশুড়ি মাও রেগে যায়। আরও যে আমার মানে ভাই বা দাদা আছে, ভাসুর দেওর, ওরা আজকে এটা রান্না করবে মা, কালকে ওটা রান্না করবে এরকম বলে। কিন্তু তরুণ কোনো সময় কিছু বলে না যে আজকে এটা রান্না করে দাও, কালকে ওটা রান্না করে দাও, বা কোনো মানে ওকে যা দেবে তাই খায়। ও এরকমই একটা ছেলে। তো যেই বলেছে যে আজকে আমার ভাত ভাজা খেতে ইচ্ছা করছে, মা বাজারে গেছিলো, আমার শাশুড়ি মা বাজারে গেছিলো, আমাদের সবার জন্য কচুরি এনেছে, কিন্তু ও কচুরি খেতে মনে হয় ইচ্ছা করছে না, বলছে ভাত ভেজে দাও, ভাত ভাজা খাবো। তো সেই জন্যই আমি আর দেরি না করে আমি বলছি না, আগে কোনো সময় তো বলে না মুখ ফুটে কিছু, তাড়াতাড়ি করে ভাত ভাজা করে দিই। সেজন্য আলু পেঁয়াজ এভাবে কেটে নিলাম, টমেটো কাঁচা লঙ্কা কেটে নিলাম। আর না তেলটা বসিয়ে আমি একটুখানি বারান্দায় গেছি। আর এই কড়াইটার অবস্থা খুবই খারাপ, কড়াইটা ছিল হচ্ছে ননস্টিকের, ছাল উঠে দেখো কি হয়েছে। আর একটুখানিতেই না তাড়াতাড়ি তেল গরম হয়ে যায়, গরম হয়ে কড়াইটা পুড়ে গেছে। আর সেই জন্যই আর কি তাড়াহুড়া করে আর কি ভাতটা ভাজা করে দিচ্ছি। ওই আলু পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে, আর ডিম দিয়ে ভালো করে করে দিচ্ছি। আর ফোড়নে কি দিয়েছি বলো তো, শুকনো লঙ্কা দিয়েছি আর গোটা গরম মশলা দিয়েছি, একটা সেন্ট ভালো হয়। তো এই হচ্ছে তরুণের ভাত ভাজা, ওকে এখন দিয়ে দেবো। আর মা যেহেতু বাজারে গেছিলো, মা আমাদের জন্য কচুরি নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের সবার ব্রেকফাস্ট কচুরি আর তরকারি ছিল। তো আমি কিন্তু ব্রেকফাস্ট করে উপরে চলেও এসেছি। আর উপরে এসে না আজকে চাদরটা চেঞ্জ করব। আর এই প্লাস্টিকটা পেতে রাখি কারণ কি বলতো, তুর্য তো এখন প্যাম্পাস পরে না, প্যাম্পাস শুধু রাত্রিবেলা পরে, দিনের বেলা যখন দুপুরবেলা শোয় না তখন পরে না। তো সেই জন্য তাই জন্য পেতে রেখেছি, যদি বাই চান্স কখনো ওর মানে লিকেজ হয়ে যায়, তো মানে তোষকটা আর কি ভিজবে না। তো এই প্লাস্টিকটা পাতাই থাকে আমার তোষকের উপরে। প্রথমে ম্যাট্রেস থাকে, তারপরে তোষক থাকে, তার উপরে প্লাস্টিকটা পাতি, তার উপরে চাদর। তো অনেক দিন এই পুরীর চাদরটা, কটকি চাদরটা পাতা হয় না, তো আজকে ফাইনালি এই কটকি চাদরটা পাতলাম। পুরীর অনেকগুলো চাদর আছে, এখনও পাতাই হয়নি। আর প্রতিদিন কি হয় বলো তো, এই চাদরটা অনেকবার পেতেছি, আর মানে বলতে চাইছি আরও অনেক নতুন চাদর আছে পুরীর থেকে কেনা, সেগুলো এখনও পাতা হয়নি। সামনে সামনে যে চাদর থাকে বক্স খুলে যেটা পাই সেটাই পেতে নিই, মানে সামনে যে কাঁচা চাদরটা থাকে। তো আজকে খুঁজে এই চাদরটা মানে পাচ্ছি, তাই অনেক দিন পাতা হয় না। আমি যে না, রোজ এই একই ওই রঙ্গোলি প্রিন্টের যে চাদরটা দেখো বাগদি প্রিন্ট, ওইটাই পাতা হয়, আর মানে অন্য চাদরই পাতা হয়। এই চাদরটা অনেক দিন পাতা হয় না। আমি যে না, আজকে এই চাদরটা পাতবই। আর চাদরটা এত নরম না, শুয়ে এত আরাম না কি বলবো, মানে পুরীর চাদরগুলো ভীষণ ভালো হয়, এত নরম হয় কাপড়গুলো, শুয়ে খুব আরাম। আর এখন যা মানে গরম পড়েছে, গরমে দেখবে যত পাতলা নরম কটনের চাদর হবে তত ভালো। তো দেখো আমার চাদর পাতা কিন্তু কমপ্লিট।
তরুণের ব্রেকফাস্ট করে আমি ব্রেকফাস্ট করে নিলাম দেখলেই, তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। এই যে অনেক দিন বাদে কিন্তু এই পুরীর চাদরটা পাতলাম। তারপরে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। রেডি হয়ে তুর্যকে আনতে চলে গেছে তুর্যর পাপা। কিন্তু তুর্যর আজকে না মাতৃসদনে, আমাদের এখানে মাতৃসদনে যে গভর্নমেন্ট এই তেল খাওয়ায় না, ভিটামিন তেল না কি তেল জানি না, ওই 6 মাস অন্তর অন্তর তেল খাওয়ায়। তো তুর্যর আজকে তেল খাওয়ার ডেট, মানে সেপ্টেম্বর মাসে তেল খাওয়াতে বলেছে। তো বুধবার আর শুক্রবার করে যেহেতু খাওয়ায়, তো আজ যেহেতু বুধবার, তো আজ তেল খাওয়ার ডেট, সেজন্য ওর পাপাকে বললাম কি তুমি একদম নিয়ে এই মাতৃসদনে চলে যাও, আর আমি এখান থেকে চলে যাব। তুর্যকে আর কি বাস থেকে নামিয়ে একদম সোজা মাতৃসদনে নিয়ে যেতে, আর আমি আমাদের বাড়ি থেকে চলে যাচ্ছি এখানে কার্ড নিয়ে, তো ওকে তেল খাইয়ে একবারে নিয়ে আসবো, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। এমনি ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, শুধু এসে একটু ঘরটা মুছবো, মুছলেই কিন্তু হয়ে যাবে। আর কতগুলো কাছাকাছি বাকি আছে, আর রান্না তো আমার শাশুড়ি মাই করছে, সেজন্য আর রান্নার দিকে আজকে আমাকে যেতে হবে না। তো চলো। আর তারপরে তুর্য আসার পর তো মানে এইগুলো ছাড়াও আরও যে কত কাজ, ওকে স্নান করানো, খাওয়ানো, লেবুর রস, ফলের রস, এগুলো তো লেগেই রয়েছে। কারণ মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি খাইয়ে আবার ঘুম পাড়াতে হবে। আজকে ওর আন্টি আসবে 4:30-এর সময় আবার, তো সেই জন্য।
লেবুর রস ভেবেছিলাম এসে করে দেবো, তারপরে ও খাবে। তো মা বললো কি, শাশুড়ি মা বললো যে না করে নিয়েই যা, কারণ রসটা খাইয়ে তারপরে হচ্ছে তেল খাইয়ে একেবারে নিয়ে আয়, কারণ আসবি এসে রস করবি তারপরে খাওয়াবি, এই করতে করতে দেরি হয়ে যাবে, বা ও ভাত খেয়ে আবার ঘুমাতে হবে ওর, কারণ 4:30-এর মধ্যে আন্টি চলে আসে বাড়ির। তো আমি রসটা করে এই জন্য নিয়ে নিলাম বোতলে করে। আর দেখতেই পাচ্ছ আমি এখন সাইকেল চালিয়ে যাচ্ছি। আর এই সাইকেলটা না আমার একদম ছোট্টবেলার, ছোট্টবেলা বলতে আমি যখন 6 থেকে 7-এ উঠি তখন এই সাইকেলটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। ভালো রেজাল্ট করেছিলাম, স্ট্যান্ড করেছিলাম স্কুলে, তো তখন সেজন্য কিনে দিয়েছিল ওই 6-এর অ্যানুয়াল পরীক্ষার পর, রেজাল্টের পর।
তো এই সাইকেলটাই যেন মানে এত পুরনো হয়ে গেছে তবুও ছাড়তে চাই না, বিয়ের পরে এটাও নিয়ে আর কি এসে গেছি। এটা এখন তরুণ চালিয়ে অফিস যায়, যেহেতু আজকেও অফিস যায়নি তো সেই জন্য আমি নিয়ে আসলাম আর কি। আর মাঝে মাঝে এই বাড়ি থেকে ওই বাড়ি যাই এই সাইকেলটা নিয়ে, যখন আমার কাছে থাকে এই সাইকেলটা। অন্য সাইকেল নিয়ে যখন তরুণ যায় তখন এই সাইকেলটা নিয়ে আমি ইউজ করি। আর এখানে দেখো তো তুর্য কিন্তু স্কুল থেকে চলে এসে ওর পাপা নিয়েও এসছে, মাতৃসদন হসপিটাল আমাদের এখানে সামনে আছে, তো এখানেই। আর এই যে রস দেখো একা একা খাচ্ছে, ও খুব ভালোবাসে লেবুর রস খেতে। ওই লেবুর রস খাওয়া নিয়ে কোনো প্রবলেম করে না, অন্য ফলের থেকে ও লেবুর রস আর কলাটা ভীষণ ভালোবাসে খেতে। এই যে দেখো এখন হুড়াহুড়ি করছে, মানে সারা ওই জায়গাটা পুরো মাতিয়ে রেখেছে, দৌড়াদৌড়ি হুড়াহুড়ি করে। তো ওর এখনও আমি কার্ড জমা দিয়ে দিয়েছি, ওর এখনও লাইন আসেনি, এই জন্য হুজ্জতি করছে। আর মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা করার চেষ্টা করছি, কারণ এখন গিয়ে ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, তারপরে ঘুম পাড়াতে হবে।
তুমি ইঞ্জেকশন নিতে ভালোবাসো?
একটু না ঘুমালে না ঘ্যান ঘ্যান করতে থাকে আন্টি আসলে। আর কত সকালে ওঠে না, অনেক সেই 6:30টার সময় ওঠে, তারপরে দুপুরের ঘুমটাও খুব ভালো মতন হয় না। ওর আন্টি 4:30 ছাড়া আর টাইম নেই, পরপর পরপর ওর আগে থেকে আর কি সবাইকে ধরে রেখেছে। এবার তাদের তো আর মানে টাইম চেঞ্জ করা যাবে না, কারণ ওরা তো আগে আর কি টাইম দিয়ে রেখেছে। এই জন্য ওই 4:30-এর সময় ফাঁকা ছিল, ওই 4:30 থেকে 5:30 1 ঘন্টা অবধি, 1 ঘন্টা পড়ায়। তারপরে 5:30 থেকে আবার আমাদের পাশেই, মানে আমাদের দুটো বাড়ির পাশে, মেজোমাদের বাড়ির পাশে একটা বাচ্চাকে পড়াতে যায়। তো পরপর পরপর ওর শিডিউল আর কি করা রয়েছে। আর এখানে তুর্য দেখো কি পাকামো করছে, নমস্কার করছে, বিশ্বকর্মা ঠাকুরটাকে বলছে কি কার্তিক ঠাকুর, অনেকটা ওরকমই দেখতে না, তো ওই কার্তিক ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুর দেখতে কিন্তু অনেকটা একই রকম। তো এটাকে বলছে কার্তিক দাদা, কার্তিক দাদা, এইসব আর কি করছিল ওর পাপার সাথে স্কুল ড্রেস। আমি যে মামা মার টাইম নষ্ট করে এখন লাভ নেই, তুমি তাড়াতাড়ি চলো, মানে যত তাড়াতাড়ি নিয়ে যাবো তত তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে ওকে ঘুম পাড়াতে পারলে আমার শান্তি, কারণ একটু না ঘুমালে খুব কষ্ট হবে। তুর্যর ভ্যাকসিন কিন্তু আমি প্রাইভেটেই দেওয়াই, যেগুলো গভর্নমেন্টে পাওয়া যায় না সেগুলো প্রাইভেটে দেওয়াই, আর যেগুলো গভর্নমেন্টে রয়েছে সেগুলো গভর্নমেন্টেই দেয় ও। আর এটা আজকে ভ্যাকসিন ছিল না, আজকে কিন্তু তেল ছিল, ভিটামিন তেল। তো চলো এখন গিয়ে আমার অনেক কাজ আছে। তো আমি কিন্তু ফাইনালি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ড্রেস চেঞ্জ করারও টাইম পাইনি, আগে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হচ্ছে এইদিকে তুর্যকে স্নান টান করিয়ে খাইয়ে উপরে ওঠাবো। তো তুর্যর পাপাকে বললাম তুমি ড্রেসটা ওর ছাড়াতে থাকো, আমি তাড়াতাড়ি করে ঘরটা পরিষ্কার করে তারপরে এসে তুর্যর কাজগুলো করছি। আর ও তো এখন কারো কাছে করতে চায় না, এখন শুধু মাম্মামি করাবে, না হলে অন্য অন্য সময় কি হয়, তুর্যর পাপা আজকে যেহেতু বাড়ি আছে ও করিয়ে দিতে পারে, কিন্তু ও করবে না, তো মাম্মামের কাছেই সমস্তটা করবে। সেজন্য মামাম আর অন্য কিছু এখন ওকে নিয়েই বেশিক্ষণ টাইম কাটাতে হয়, আর অন্য কিছু করতে পারি না। তো সেই জন্য মানে মাঝে মাঝে ভালো মন্দ কিছু রান্না হলে তখনই মা বলে আমাকে করতে।
এটা আগাগোড়াই যে আমাকে প্রতিদিনই যে রান্না করতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমার শাশুড়ি মাই রান্না করে নেয়, যখন ভালো মন্দ কিছু হয় তখন আমাকে দিয়ে করায়, আর যখন আমার হাতে এটা ওটা খেতে ইচ্ছা করে তখন আমাকে দিয়ে করায়। তো দেখো আমার ঘর কিন্তু পরিষ্কার, আর আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ওকে খাইয়ে স্নান করিয়ে উপরে নিয়ে এসেছি। আর আমার বৃহস্পতিবার থেকে শরীরটা কিন্তু ভীষণই খারাপ, তোমরা আমার গলার আওয়াজ দেখেই বুঝতে পারছো।
যে মামাম কিন্তু
Good morning everyone.
কি
Good morning everyone.
এখন গুড মর্নিং তোমার, কত সকালে উঠেছো, এখন স্নান টান করে এই যে খেয়ে দিয়ে রেডি, এখন কিন্তু ঘুনু হবে, পাপা ঘুম পাড়াবে আজকে, যেহেতু না একটু পরে আন্টি আসবে, আজকে পাপা বাড়িতে আছে, পাপা ঘুম পাড়াবে।
ঘুমাবো না। আজকের মামা আছে।
না না পাপা ঘুম পাড়াবে।
আজকের মামা আছে।
না না মাম্মাম সব না, দেখ মাম্মাম ভাল লাগে না, অনেক কাজ রয়েছে আমার, প্রচুর কাঁচা জমেছে আমার।
তো আমার স্নান কিন্তু কমপ্লিট হয়ে গেছে, স্নান করে একদম কেচে বেরালাম। দেখো এক গামলার বেশি কাঁচা রয়েছে, তো তিনটে জানলা মিলে আর কি মেলতে হবে। এখানে এই জানলায় মেলে দিয়েছি, আর ডাইনিংয়ের জানলাতেও মেলে দিয়েছি সমস্তটা। প্রচুর কাছাকাছি ছিল, কাছাকাছি করে এই স্নান করে বেরালাম। তো তুর্যর পাপা কিন্তু ফাইনালি তুর্যকে ঘুম পাড়িয়ে দিয়েছে। এই যে প্রথমে বলছিল মামামের কাছে ঘুমাবো, তোমরা তো শুনতেই পেলে। তারপর আমি বলছি না মামা, মামার অনেক কাজ আছে, অনেক কাজ আছে, তুমি পাপার কাছে আজকে ঘুমিয়ে নাও। তো পাপা আজকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আবার ওর পাপা মোবাইল চালিয়েছে, ফট করে ঘুমটা দেখো ভেঙে গেছে। আমি বলছি আবার ওকে থাবা দাও, ও দেখবে ঘুমিয়ে পড়বে। তো আমি এখন নিচে নেমে গেছি, এখন খাবো। আর অনেকটা বেলা হয়ে গেছে। তরুণ বলছে কি আমাকে খেয়ে একবার ওর খাবারটা নিয়ে আসতে, ও আর নিচে নামবে না, তুর্যর পাশে আর কি শুয়ে রয়েছে বলে। তো ভেবেছিলাম তো তাই, কিন্তু ওর আন্টি চলে এসছে, 4:30 বেজে গেছে, তুর্যর পাপা নিচে নেমে এসছে, নিচে নেমেই খেয়েছে। আর মা হচ্ছে গেছিলো না মামার বাড়িতে রান্না পুজোয়, তো সেখান থেকে ওই যে চিংড়ি মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আর এই তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে এগুলো নিয়ে এসছে। মা আজকে রান্না করেনি, আমি ভেবেছি রান্না করছে হয়তো, এগুলো রয়েছে সেজন্য মা আজকে রান্না করেনি সেরকম, শুধু ডাল আর আলু পটলের চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি করেছে, ব্যাস এই করেছে আজকে। তো তরুণ কিন্তু নিচে নেমে এসে ওর খাবার আমার উপরে নিয়ে যেতে আর হয়নি। তো এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ তারপর থেকে আমার দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে এত শরীর খারাপ হয়েছে যে আমি কোনো রকম ব্লগ করতে পারিনি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু।